হরে কৃষ্ণা। শ্রী ভক্তবৃন্দে শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় রাধারানীর ভোগ নিবেদন, অর্থাৎ রাধারানী এই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে আপনারা কি কি ভোগ নিবেদন করবেন। তার থেকেও বড় কথা, 56 ভোগের নিবেদনের কথা বর্ণনা আছে, কিন্তু 56 ভোগ না দিতে পারলেও 5টি দ্রব্য রাধারানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই 5টি দ্রব্য আপনারা নিবেদন করতে পারেন। তো আশা করি রাধারানীর কৃপায় সকল ভক্তবৃন্দ কুশলেই রয়েছেন। তো সামনেই রাধা অষ্টমী, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, রাধারানীর জন্মদিন। 2024 সালের ওই তিথিটি পড়েছে 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার জন্মাষ্টমী তিথি পড়েছে। তা এই তিথি দুপুর 12টা পর্যন্ত উপবাস করুন। উপবাস এবং রাধারানীকে কিছু দ্রব্য আপনারা নিবেদন করতে পারেন, ভোগ নিবেদন, অন্যের ভোগও নিবেদন করতে পারেন। তবে অনেকে অষ্টমী তিথি বলে অন্ন ভোগ নিবেদন না করে লুচি ভোগও নিবেদন করতে পারেন। তো এখন আমরা জেনে নেব যে রাধারানীর প্রিয় 5টি খাদ্যবস্তু কী। রাধারানীকেও 56টি ভোগ নিবেদনের কাহিনী বর্ণনা রয়েছে, কিন্তু আমাদের পক্ষে 56 গৃহস্থ, বিশেষ করে গৃহস্থ মানুষের পক্ষে 56 ভোগ নিবেদন করা সম্ভব হয়ে ওঠে না। তার জন্যে শাস্ত্রে 5টি ভোগ বা 5টি দ্রব্য রাধারানীর খুবই প্রিয় বস্তু, সেই 5টি দ্রব্য নিবেদন করুন। সেই 5টি দ্রব্যের মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটি হচ্ছে দই আরবি। এটি কচুর মুখী দিয়ে তৈরি হয়। সেটা কি না কিভাবে তৈরি করতে পারবেন আপনারা? কচুর মুখিগুলো নিলেন, ঘি ব্যবহার করবেন, তরকারি রান্নার মতনই ঘি ব্যবহার করবেন। ঘি দিয়ে ভেজে নিয়ে মশলা সামগ্রী দিয়ে তার মধ্যে দই দিয়ে আপনারা তৈরি করবেন। এটি রাধারানীর প্রথম পছন্দের জিনিস, দই আরবি। এটা কিন্তু এক প্রকার তরকারি জাতীয় জিনিস, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটি অত্যন্ত প্রিয় রাধারানীর সেটা হচ্ছে রাবড়ি। তো রাবড়ি আপনারা গরুর দুধ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। গরুর দুধটাকে ফুটিয়ে ঘন করে যা দেবেন তার অর্ধেক পরিমাণ তৈরি করে নিয়ে তার মধ্যে দিয়ে আপনারা মিষ্টির জন্য ব্যবহার করবেন মিশ্রি, চিনি কিন্তু কখনোই নয়, মিশ্রি ব্যবহার করবেন। তার সঙ্গে কেশর দেবেন, তার সঙ্গে আপনারা ড্রাই ফ্রুট মানে কাজু, কিশমিশ, হ্যাঁ, চেরি, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই রাবড়ি প্রস্তুত করার জন্য। তাহলে প্রথম গেল দই আরবি, সেটার পদ্ধতি বললাম, রাবড়ি বললাম। তৃতীয়ত হচ্ছে মালপোয়া। এটি রাধারানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার, রাধারানী অত্যন্ত পছন্দ করেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণকে যেমন আমরা তাল নিবেদন করি, সেরকম রাধারানীকে আমরা কি নিবেদন করতে পারি না, রাধারানীকেও আমরা মালপোয়া নিবেদন করতে পারি। যদিও মালপোয়া বা লুচি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনেরই অত্যন্ত প্রিয়, কেনই বা হবে না, কারণ রাধারানী এবং শ্রীকৃষ্ণ আলাদা বস্তু তো কিছু নয়। ভগবান শ্রীকৃষ্ণের যিনি আধার, যিনি আলাদিনী শক্তি, তিনিই হচ্ছেন রাধিকা। তাই আলাদা হওয়ার কথাও কিন্তু নয়। চতুর্থ যে জিনিসটি অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে সিমুই পায়েস। আপনারা সিমুই পায়েস তার সঙ্গে লুচি রাধারানীকে সেবা দিতে পারেন। সেটিকে সুন্দর করার জন্য সিমুই পায়েসের সঙ্গে আপনারা নারকেল দিতে পারেন, যেমন মালপোয়ার সঙ্গে আপনারা নারকেল ব্যবহার করতে পারেন। এই সিমুই পায়েসের ক্ষেত্রে আপনারা নারকেল, কাজু, এই সমস্ত ড্রাই ফ্রুট যেগুলো রয়েছে আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আরেকটি জিনিস ভীষণ প্রিয় রাধারানীর, একটি ফল বিশেষ। আপনারা অনেক রকম ফল দিয়ে থাকেন, কিন্তু রাধারানীর সেবায় আতা দিতেই হয়। আতা হচ্ছে রাধারানীর অত্যন্ত অত্যন্ত প্রিয় জিনিস। তাহলে যে পাঁচটি জিনিস গেল, সেটি হচ্ছে প্রথমেই দই আরবির কথা বলা হয়েছে, তারপর রাবড়ি, তৃতীয়ত হচ্ছে মালপোয়া, চতুর্থ হচ্ছে সামাই পায়েস এবং পঞ্চমত একটি ফল বিশেষ, সেটি হচ্ছে আতা ফল। এই পাঁচটি দ্রব্য। তবে আবারও বলি, এই পাঁচটি দ্রব্য আপনারা শুদ্ধভাবে মন থেকে আপনারা কিন্তু রন্ধন করবেন উল্লেখিত খাদ্যদ্রব্যগুলি। সেখানে আপনার মনের প্রীতি, মনের শ্রদ্ধা, মনের ভক্তিটাই কিন্তু প্রধান বিষয়। সেখানে অহংকার বর্জিতভাবে আপনারা সেবা দেবেন। সেবা দেবার ক্ষেত্রে বিশেষ কতকগুলো কথা আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে, এগুলো না হলে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। যেমন সেবা দেওয়ার ক্ষেত্রে আপনারা অ্যালুমিনিয়াম বা এখন স্টিল যেগুলো, অ্যালুমিনিয়াম বা ওই সতের জিনিস দ্রব্য যেগুলো বলা হয় আর কি, অ্যালুমিনিয়াম, তারপরে স্টেনলেস স্টিল, এই ধরনের দ্রব্য আপনারা অনেকে কাঁচ ব্যবহার করে, চীনামাটির কাপ এইগুলো ব্যবহার করে, চীনামাটির পাত্র, এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণরূপে বর্জন করবেন। আপনারা সেবা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র পিতলের থালা আপনারা ব্যবহার করেন, পিতলের থালা, পিতলের বাটি, পিতলের গ্লাস। পিতল হচ্ছে অত্যন্ত পবিত্র জিনিস। এখন কারোর যদি না থাকে, ব্যবস্থা করতে যদি না পারেন, সেক্ষেত্রেও বিধান আছে। আপনারা যে কৌটো কাগজের বা শালপাতার যে কোপটে পাওয়া যায় বর্তমানে, সেই কোপটেগুলো ব্যবহার করুন। ব্যবহার করার পর আপনারা ফেলে দিলেন, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু ভুলেও যেন আপনারা ওই পিতলের পরিবর্তে অ্যালুমিনিয়াম বা সৎ যেটা বলছে আর কি, বা স্টিলের, স্টেনলেস স্টিলের বা চীনামাটির বা কাঁচের এই সমস্ত দ্রব্য দিয়ে আপনারা ব্যবহার করবেন না। হ্যাঁ, তবে প্রত্যেকটা দ্রব্য নিবেদনের ক্ষেত্রে আপনারা অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন প্রত্যেকটা দ্রব্যের মধ্যে। আর চরণামৃতের জন্য যে অথবা যেটা জল আপনারা দেবেন, সেই জলের মধ্যে দিয়ে রাধারানীকে সেবার জন্য তুলসী পাতা, অন্যান্য দেবদেবীর ক্ষেত্রে তুলসী পাতা কিন্তু দেবেন না। এই জিনিসগুলো আপনাদেরকে কমন জিনিস, এগুলো কিন্তু মনে রাখতেই হবে। রাধা কৃষ্ণর সেবার জন্যই একমাত্র তুলসী, অন্য কোনো দেবতার জন্য আপনার তুলসী পাতার ব্যবহারের প্রয়োজন নেই। এবং সেই জলকে আরও একটু সুন্দর তৈরি করার জন্য আপনারা হালকা একটু মিষ্টি ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে একটু কর্পূর আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো এইভাবে আপনারা নিবেদন করবেন। আর নিবেদনের মন্ত্র তন্ত্র অনেক কিছুই আছে, পদ্ধতি আছে। যারা চিত্রপটেই গৃহস্থ থেকে করবেন, স্বাভাবিকভাবে সকাল থেকে স্নান টান করে শুদ্ধভাবে যতটুকু পারবেন ততটুকু করবেন, বেশি কিছু করতে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কোনো মন্ত্র ধারবেন না। যদি না পারেন সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্র যেটি রয়েছে সেই মন্ত্রটিই জপ করুন। আর আপনারা কৃষ্ণ মন্ত্র জপ করুন, যে দীক্ষার মন্ত্র দিয়ে সেই মন্ত্রই জপ করুন। রাধারানীকে স্মরণ করুন। স্মরণ মরণ এগুলোই কীর্তন, এগুলি হচ্ছে মুক্তির একমাত্র লাভ। কারণ বারবার বলা হয়েছে নববিধা যে ভক্তির কথা আছে, সেখানে শ্রবণের কথা বলা হয়েছে, সেখানে কীর্তনের কথা বলা হয়েছে, সেখানে স্মরণের কথা বলা হয়েছে, সেখানে মননের কথা বলা হয়েছে। কিন্তু কোনো জায়গায় আপনাকে এমন কিছু বলা নাই, মন্ত্র তন্ত্র এইসব কথা কিন্তু ব্যাখ্যা করা নেই। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রথমেই আছে শ্রবণম, শ্রবণের কথা বলা হয়েছে কিন্তু। সেই জন্যে শ্রবণ করুন, কীর্তন করুন, মনন করুন, স্মরণ করুন, চিন্তন করুন, এইসবের মধ্যে দিয়েই কিন্তু আমাদের মুক্তির একমাত্র পথ। যাই হোক, আজকের আলোচনা বিষয় রাধারানীকে কিভাবে আপনারা ভোগ নিবেদন করবেন বা রাধারানীর প্রিয় খাদ্যদ্রব্য কি, সেটা নিয়ে আপনারা আলোচনা করলাম। তো আলোচনা ভালো থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশাপাশি শেয়ার করবেন, যাতে আপনার মতো আপনার আরও প্রিয় মানুষজনরা আমার চ্যানেলটি পায় এবং এখানে সম্পূর্ণ শাস্ত্রীয়ভাবে, শাস্ত্রসম্মতভাবে, সহজভাবে গৃহস্থ মানুষের জীবনযাপনের কাহিনী আলোচনা করে থাকি। হরে কৃষ্ণ।